আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই যে হলো আমার গাছের আঙ্গুরের বর্তমান অবস্থা, দেখেন কত সুন্দর থোকা হয়েছে এবং কি সাইজ আসছে, আলহামদুলিল্লাহ মন মাতানো সাইজ এবং বিশাল সাইজের থোকা হয়েছে। দেখেন আমার হাত দিয়ে একটু থোকা সাইজটা বোঝাই, দেখেন বিশাল সাইজের থোকা হয়েছে আলহামদুলিল্লাহ। প্রচুর আসছে ফলন। এই যে এখানে ছোট বড় অনেক থোকা আসছে আল্লাহর রহমতে। আসলে পরীক্ষিত সঠিক জাতগতগুলো যদি লাগানো হয় তাহলে আপনাকে এটা নিরাশ করবেন ইনশাল্লাহ। নার্সারি থেকে লোকাল আজে বাজে গাছ কিনবেন, কম দামে আজে বাজে জাত কিনবেন, নিশ্চিত ধরা খাবেন, ভালো কোনো রেজাল্ট পাবেন না। অবশ্যই পরীক্ষিত জাত, যাদের মাদার প্লান্ট আছে দেখে পরীক্ষিত গাছ বা পরীক্ষিত জাত সংগ্রহ করুন। এই দেখেন অবস্থা, দেখেন সরাসরি দেখেন কি অবস্থা। এই যে থোকা, এই যে একটা চিপার মধ্যে থোকা, এই যে একটা, এই তো কি সাইজের থোকাটা দেখেন একটু, কি পরিমাণ ফল। এই ফলগুলো বড় হইলে এখানে হাত দেওয়ার মতো জায়গা থাকবে না। তো ওখানেও কিন্তু যে উপরেও কিন্তু পর্যাপ্ত ফল আছে এই যে থোকাতে, ঠিক আছে? এই থোকাতেও কিন্তু পর্যাপ্ত ফল আছে। তারপরে যে এখানে থোকা আছে, ওই পাশে আরো অনেক ছোট ছোট থোকা, ওই পাশে আরো অনেক হচ্ছে। কারণ সব থোকায় আসলে বড় হবে না, ছোট বড় মিলেই হবে। গাছের বয়স কম, অল্প বয়স, আর সেই হিসাবে কিন্তু অনেক বড় বড় থোকা আসছে, যেটা আসলে অকল্পনীয় আলহামদুলিল্লাহ। এবং একই সাথে পর্যাপ্ত ফল আসছে। ওই দেখেন ওখানেও কিন্তু থোকা আছে, এখানে আছে, এখানে আছে, তারপরে যে এখানে আছে, এই দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফলন। এই জন্য আমি বলি যে সঠিক জাত এবং পরীক্ষিত মাদার যাদের আছে মাদার প্লান্ট, তাদের থেকে গাছ সংগ্রহ করেন, আশা করি প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আর যদি লোকাল নার্সারিওয়ালাদের কাছ থেকে সংগ্রহ করেন, যারা দেশি টক আঙ্গুর আপনাকে ধরায় দিবে বা পুরুষ গাছ ধরায় দিবে পঞ্চাশ টাকা, একশো টাকা বা তিনশো টাকা, এরকম হলো অবস্থা। তো সঠিক জাত সংগ্রহ করুন, সবার কাছে এই হলো একটা আবেদন। সঠিক জাত যদি আপনি সংগ্রহ করেন আর একটু পরিচর্যা করেন, তাহলে অবশ্যই অবশ্যই কাঙ্ক্ষিত এবং ভালো ফলন পাবেন। আর আপনি যদি বাজে জাত, বাজে ভ্যারাইটি সংগ্রহ করেন, এটা যতই যত্ন করেন, যতই যাই করেন, আপনি কখনোই কিন্তু এটার কাঙ্ক্ষিত ফলন পাবেন না। এটাই হলো মেন কথা। সর্বপ্রথম আপনাকে জাত নির্বাচন করতে হবে, সঠিক জাত। সর্বপ্রথম জাত, পরে পরিচর্যা। সঠিক জাত, পরিচর্যা কম করলেও ভালো, মোটামুটি ভালো রেজাল্ট আসে। আর পরিচর্যা করলে তো কোনো কথাই নেই, সোনায় সোহাগা। আর যেটা বাজে জাত, এটা আপনি যতই দুধ কলা ভাত খাওয়ান, সে কখনোই আপনাকে কাঙ্ক্ষিত ফলন দিবে না। এটাই হলো নিয়ম। তো ঠিক আছে, আমার বাগানের একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।